Hold me close till I get up. Time is
এখানে প্রথমেই কিছুটা পালং শাক নিয়ে নিচ্ছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি শুধু পাতাগুলোই নিয়েছি, ডান্ডিগুলো নিইনি। আর কিছুটা বিট নিয়েছি, বিটটাকেও কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পালং পাতাটা আর বিটটা পেস্ট করব, তবে দুটো একসঙ্গে করব না, আলাদা আলাদা পেস্ট করে নেব। তার জন্য এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এখন মিক্সি জারের মধ্যে পালং পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। একটু পানি না দিলে পেস্টটা হতে চাইবে না, অল্প পাতা তো তাই। তাহলে এখন আমি প্রথমে এটাকে পেস্ট করে নিচ্ছি, তারপরে এটা ঢেলে নিয়ে আবার বিটটাকেও পেস্ট করে নেব। তো দেখো পালং পাতাটা আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে ছেঁকনি দিয়ে ছেঁকে রসটা নিয়ে নিয়েছি। আর এদিকে বিটটাকেও পেস্ট করে নিয়েছি, বিটটাকেও ছেঁকনি দিয়ে একটা বাটির মধ্যে রসটা বার করে নিচ্ছি। দেখো এখানে বিটটাও রস বার করে নিয়েছি। তো এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। তো দেখো এখানে আমি পরের স্টেপে চলে এসেছি। তো এখানে আমি একটা বলে কিছুটা ময়দা নিয়েছি, আমার প্রয়োজন মতো আমি ময়দা নিয়েছি, আমার যতটা লাগবে ততটাই আমি নিয়ে নিচ্ছি। এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সাদা তেল। সবগুলোকে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো দেখো এখানে ময়দাটা ভালো করে তেল দিয়ে আমি মেখে নিয়েছি। এখন এটাকে আমি তিনটে ভাগ করে নেব। এখানে ময়দাটা তিনটে ভাগ করে নিয়েছি। ভাগটা হয়তো একটু কম বেশি হয়েছে, সমান হয়নি, তার জন্য কোনো অসুবিধা হবে না। দু ভাগ ময়দা আমি একটা জায়গায় তুলে নিয়েছি। এখন এইটার মধ্যে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প করে পানি দিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। অল্প করে পানি দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি এটাকে। প্রথমে ময়দাটা ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন এইগুলো থেকে ছোট ছোট করে রুটির মতো করে লেচি কেটে নিচ্ছি। আবার আমরা বাড়িতে রুটি করি ওইভাবে লেচি কেটে নিচ্ছি। দেখো এখানে আরও এক ভাগ ময়দা বলে নিয়ে নিচ্ছি। এখন যে পালং শাকটা আমি পেস্ট করেছিলাম এই জুসটা দিয়ে এটাকে মেখে নেব।
অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিচ্ছি। দেখো পালং পাতার রস দিয়েও আমি এখানে আর ময়দাটা মেখে তিনটে ডো বানিয়ে নিচ্ছি। এখন এগুলোকেও সাইডে রেখে দিচ্ছি। যে বিটটা দিয়ে জুস করেছিলাম ওই বিটটা দিয়েও এখন বাকিটা মেখে নিচ্ছি। দেখো সবগুলো সব ময়দাটা আমি মেখে নিয়েছি। এখানে আমার মোট নটা লেচি হয়েছে। এখন যেটা করব, সব কালার থেকে না একটা করে রুটি প্রথমে আমি বেলে নেবো। যেইভাবে রুটি বেলি ওইভাবে এগুলোকে বেলে নিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, শুকনো ময়দা দিয়ে দিচ্ছি, এটাকে রুটির মতো বেলে নিচ্ছি। একটা সাদা বেলা হয়ে গেছে। এখন যেটা আমি পালং পাতা দিয়ে করেছিলাম ওটা বেলে নিচ্ছি। এটাও বেলা হয়ে গেছে, এটাকেও সাইড করে রেখে দিচ্ছি। যে বিটটা দিয়ে ময়দা মেখেছিলাম ওইটা এখন একটা নিয়ে নিচ্ছি, এটাকেও একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি এটাকেও বেলে নিয়েছি। এখন যেটা করব, বাকি রুটিগুলোকে এর উপরে উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। হালকা করে একবার বেলে নিচ্ছি। হালকা করে বেলে নিয়েছি। এখন এটাকে ফোল্ড করে নিচ্ছি এইভাবে। একটু হাত দিয়ে এরকম রোল মতো করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন এগুলোকে একটু হাতে করে এইভাবে গোল করে নিচ্ছি। লুচির মতো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
দেখো সবগুলো আমি লুচির মতো গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। এখন এগুলোকে সাইডে রেখে তোমাদের কিছুটা আমি ভিডিও বানানোর জন্য করে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি পরে বাড়িতে বানিয়ে নেব। লেচি নিয়েছি, শুকনো ময়দা দিয়ে দিচ্ছি উপরে, ছোট ছোট করে লুচির মতো করে বেলে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও বেলে নিচ্ছি আমি। দেখো আমি কিছুটা লুচি বেলে নিয়েছি, চলো এগুলোকে এখন ভেজে নিচ্ছি। দেখো তেলটা এখানে আগেই গরম করতে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে লুচিগুলো একটা করে দিয়ে দিচ্ছি। একটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও একটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকিগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো দেখো সব লুচিগুলো ভেজে নিয়েছি, অসাধারণ এটা খেতে লাগবে সকালবেলায়। সকালের নাস্তা এইভাবে তৈরি করে নেবে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, এটা অফিসেও দেওয়া যাবে। তো এর সঙ্গে আমি আলু কষা করেছিলাম, আলু কষাটা আমি আগেই করে রেখেছিলাম, ওটা আর দেখালাম না। দেখো একটা রুটি লুচি আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটাও এরকম হয়েছে। আজকের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের ভিডিও আমার এইটুকু, আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।